আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ইংরেজদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করার জন্য প্রয়োজন পড়ল সারা দেশের জন্য এক এবং অভিন্ন পতাকার। ভারতের প্রথম জাতীয় পতাকা হলো the imperial flag. এক শাসন এক পতাকার ধারণা নিয়ে তৈরি নীলরঙা এই পতাকার ওপরের বাম কোনায় ছিল ইউনিয়ন জ্যাকের ছবি এবং নিচে ডান কোনায় ছিল একটি শাইনিং স্টারের ছবি। ইংরেজদের তৈরি এই পতাকাকে আপামর ভারতবাসী মেনে নিতে পারেনি। তাদের কাছে এটি ছিল পরাধীনতার প্রতীক। ভারতীয়দের তৈরি প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল উনিশশো চার সালে। সিস্টার নিবেদিতা প্রণীত লাল রঙা বর্গাকার এই পতাকাটির মাঝখানে হলুদ রঙের বজ্র অঙ্কিত ছিল। পতাকাটির চারপাশে ছিল সাদা রঙের একশো একটি প্রদীপ এবং পতাকাটির মাঝ বরাবর বাংলায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল। পতাকাটিতে ব্যবহৃত লাল রং ছিল স্বাধীনতার প্রতীক, হলুদ রং ছিল বিজয়ের প্রতীক এবং বজ্রটি হল শক্তির প্রতীক।